Hey guys, আসসালামু আলাইকুম, I am Shamim, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। সাধারণ প্লেয়ারদের আমি একটা গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে যে যারা টাকার জন্য ডায়মন্ড টপ আপ করতে পারে না অ্যান্ড ভালো ভালো ইভেন্ট হাতছাড়া হয়ে যায়, তাদের জন্যই আমার এই চ্যানেলটা একটা বেটার অপশন। আমার এই চ্যানেলে যদি পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে আমি প্রত্যেক দিন কাস্টম ম্যাচ আয়োজন করব, সেখানে একটা মান্থলি অ্যান্ড দুইটা উইকলি থাকবে। সো এই গিভওয়েতে অংশগ্রহণ করতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ গাইস, আমার এই টুর্নামেন্টে রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেটা হচ্ছে কোনো ত্রিশ লেভেলের নিচে আইডি অ্যালাউ না। আর হ্যাঁ, হ্যাকার ট্যাকার অবশ্যই অ্যালাউ না, এটা একদমই সম্ভব না হ্যাকার ট্যাকার নিয়ে খেলা। সো যদি দেখতে পারি হ্যাকার কোনো একটা হ্যাকার করছে, মানে হ্যাকার জয়েন করে বলছে, যদিও আমরা চেক দেব, তারপরে যদি হ্যাকার অংশগ্রহণ করেই ফেলে তাহলে আমরা এই ম্যাচটা ডিসকোয়ালিফাই করে দেবো, ঠিক আছে? মানে ম্যাচটা একেবারেই বাদ, নতুন করে আবার একটা ম্যাচ শুরু হবে। সো হ্যাকার ট্যাকার একদমই অ্যালাউ না। আরেকটা কথা বলে রাখি, তোমরা কিভাবে জয়েন করবে আমার এই কাস্টম ম্যাচের ভিতরে, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমার হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যেও। হোয়াটসঅ্যাপে জয়েন হলে তোমরা একটা সুবিধা পাবে, মানে কাস্টম রুমের পাসওয়ার্ড, কাস্টম রুমের কোড সবই হোয়াটসঅ্যাপ রুমে পাওয়া যাবে আর কি, হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে। সো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকবা। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, বলো আমার চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পাঁচ হাজার সাবস্ক্রাইব যত চালু হয় ততই সাধারণ প্লেয়ারদের জন্য ভালো, তত জলদি জলদি আমি টুর্নামেন্ট আয়োজন করব। মানে টুর্নামেন্টটা বলে এটি গিভওয়ে টুর্নামেন্ট আর কি, গিভওয়ে ম্যাচ। প্রত্যেকটা ম্যাচের মধ্যেই আমি একটা করে মান্থলি আর দুইটা উইকলি দিব। সো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো গাইস, পাঁচ হাজার সাবস্ক্রাইব তো আর এত সহজ না, তো সবাই সাবস্ক্রাইব করে দেন আর তোমাদের ফ্রেন্ড সার্কেলদেরকে শেয়ার করে দেন, যাতে তারাও জানতে পারে যে উইকলি মান্থলি গিভওয়ে দিতেছি আমি, তাহলে তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পাঁচ হাজার সাবস্ক্রাইব হলেই আমি আয়োজন করবো আর কি কাস্টম ম্যাচগুলা, তার আগে কিন্তু আমি আয়োজন করব না। আর হ্যাঁ, যদিও মাঝে মধ্যে দু একটা আয়োজন করতে পারি পাঁচ হাজার সাবস্ক্রাইবার আগে, মানে দেখতেছি অনেক দেরি হয়ে যাইতেছে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হতে, তাহলে মাঝে মধ্যে আয়োজন করবো আর কি কাস্টম ম্যাচ, যেখানে একটি মান্থলি আর দুইটা উইকলি থাকবে। তো তোমরা চালু চালু করে আমার চ্যানেলে জয়েন হয়ে যাও, মানে সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেলটা আর এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, তাহলে তোমরা কাস্টম ম্যাচের কোড এবং পাসওয়ার্ড পাওয়া যাবে ওই জায়গা থেকে, ওই জায়গায় আমি দিয়া দিমু। আর হ্যাঁ, তিরিশ লেভেল আইডি মোটেও অ্যালাউ না, তিরিশ লেভেলের নিচে আর কি কোনো আইডি অ্যালাউ না, কারণ তারা হ্যাক নিয়ে খেলতে পারে, তাদের জন্য অনেক প্লেয়ারই মনে করেন ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারে। এটা মানে পুরাটাই নষ্ট করে দিব ম্যাচটা, তাহলে আবার নতুন করে শুরু করতে হইব আর কি। তো কোনো রকম সন্দেহ যদি হয় যে এটা হ্যাকার, তাহলে কিন্তু আমি এই ম্যাচটা একবারই বাদ করে দেবো, নতুন করে আবার শুরু করব। আর হ্যাঁ গাইস, মাস্ট বি পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করো তোমরা, তাহলেই মনে করো তোমাদের লাক খুলেই যাবে। মনে করো এটা তো ছোট চ্যানেল, তেমন বেশি প্লেয়ার থাকবে না, তোমরা ওরা দৌড়া জয়েন হইয়া কাস্টম রুমে ওরা দৌড়া মনে করো মান্থলি উইকলি জিততে পারো। প্রতিদিন এই আয়োজন হবে আর কি। তো প্রতিদিন যদি অনেকেই সুযোগ পাইবো, মানে যারা সুযোগ নাও পায় তাদেরকে আমি আবার নতুন করে একটা সুযোগ দিব। যদি বেশি কমেন্ট আসে যে ভাই আমি পাইলাম না এই সেই, তাহলে মনে করো আরেকটা ম্যাচ আয়োজন করেই দিব। না প্রতিদিন না হলে দুই তিনটা আয়োজন করবো, যদি তারপরও হয় না তোমাদের, তাহলে আমি আরও তো দু একটা আয়োজন করব। Let's go, পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দিও গাইস, পাঁচ হাজার বেশি না গাইস, পাঁচ হাজার, পাঁচ হাজার সাবস্ক্রাইবার করলেই তোমরা পায়া যাইবা ভালো একটা ইউটিউবার। অ্যান্ড তোমরা কমেন্ট করো আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হবে কি হবে না। আর যারা আমার শুরু থেকে এই পাশে থাকবে তাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা পরে বলে দেব। তো হয়ে গেছে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ও আমি আরেকটা কথা বলতেই ভুলে গিয়েছি, সো আমার এই ভয়েসটাতে অনেক নয়েজ আসতে পারে, তার জন্য I am sorry, কারণ আমি তেমন কোনো দামি মাইক্রোফোন ইউজ করি না, আমি সাধারণ একটা হেডফোন ইউজ করে ভয়েস দিতেছি। সো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভুলভাল হলে আমাকে মাফ করে দিও সবাই। তা হ্যাঁ, এটা কোনো স্ক্যাম হবে না, আমি সবাইকে বলে দিতেছি এটা কোনো স্ক্যাম হবে না। অবশ্যই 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 এটা রিয়েল। পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করো, তারপরেই বুঝতে পারবে। আর হ্যাঁ, পাঁচ হাজার সাবস্ক্রাইবার না হলেও আমি কিন্তু আয়োজন করব, কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইব হলে একটু বেশি বেশি করব। আর পাঁচ হাজার সাবস্ক্রাইবার না হলে মানে আমি একটু কম করবো আর কি, মাঝে মধ্যে দেবো আর কি। আর যদি পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয় প্রতিদিন দিব আমি, প্রতিদিন। সো let's go subscribe এবং বেল আইকনটা অন করে দিবা যে ভিডিও ছাড়তে তোমাদের নোটিফিকেশন চলে যায় তোমাদের ফোনে, তাহলে তো সুবিধা হবে কি যে আমি কি আয়োজন করতেছি কি না, তোমরা সেটা জানতে পারবে। ওকে, সো আল্লাহ হাফেজ, ভালো থেকো এবং ভালো রেখো চারপাশ।